ওই এই মেয়েটা
হ্যাঁ, এই মেয়েটা।
হ্যাঁ, এই মেয়েটা,
বাবা ছেড়ে চলে গেছে।
এই তো বাবা মা মারা গেছে।
হ্যাঁ, মানে ওর মা মারা গেছে।
তাই তো ভবিষ্যৎ আছে তো, অবশ্যই আছে তো।
এর তো একটা ভবিষ্যৎ আছে না, এইটুকু বাচ্চা মেয়ে, এতে বড় হয়ে তো অনেক কিছু লেখাপড়া করবে, অনেক কিছু করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে মানে অনেক দায়িত্ব।
তা আপনি আপনি কি করতে চান? আপনি কি আমাদেরকে দিয়ে দিতে চান?
হ্যাঁ,
নুর হোসেন ভাই, আপনার বাড়ি কোথায়? এখানে বাড়ি না, পাশে যাবেন তো, আপনারা কাছে আছেন, যে নুর হোসেন ভাইকে যদি দিতে চান আপনি কি দেবেন?
আমার এই মানে পাশের গ্রামে বাড়ি আর কি। হ্যাঁ, মানে আমার এলাকার মানে মধ্যে।
যদি আপনারা নিতে চাও আমি দেবো।
দেবেন? মেয়ে হয়ে মেয়ে, তার মেয়ে আছে নাকি?
হ্যাঁ,
তা আপনার কোনো প্রতিবাদ নাই তো যে পরবর্তীকালে যে বলবেন যে মেয়েকে দিন আমার, নাকি?
ঠিক আছে, কাকিমাকে তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, আর এটা থেকে কিছু টাকা দাও, হাজার দশেক দাও,
1, 2, 3, 4।
ওইটাই দাও।
তো আমি এই টাকাটা ধরেন, এই টাকাটা না কাকিমা আপনি কান্না করেন না, ঠিক আছে?
কাঁদেন না, কাঁদেন না ঠাকুমা, কাঁদেন না। মানে সামনে যে দীপার যে বাড়ি আছে, এখানে নাজুল ভাইকে নিয়ে এসেছি। দীপার বাড়ির অবস্থা খারাপ পরিস্থিতি দেখে ওই যে নাজমুল ভাই পিছনে আছে, নাজমুল ভাইকে নিয়ে আসছি দীপার বাড়িতে। যে দীপার বাড়ির অবস্থা খুব খারাপ দেখে মানে আমি একলা আমার দ্বারা সম্ভব হয় না। তোমরা বলছিলে যে রোহান ভাইকে নিয়ে আসতে, তা রোহান ভাইকে অনেক দূরে বাড়ি, দীপাকে নিয়ে এসছি। মানে নাজমুল ভাইকে বললাম যে চলো ভাই, আমার নাজমুল আমার এলাকার বাড়ির ছেলে আর কি, এলাকার পাশে এলাকা, ওই জন্য নাজমুল ভাইকে নিয়ে আসলাম। দেখা যায় নাজমুল ভাই এখানে আসো, এই বাড়িটা। দাদু ঠাকুমা কোথায়? ঘাটে?
কোথায় বাড়ি কোথায় নুর ভাই?
এই বাড়িটা?
এই বাড়িটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
বাড়ির অবস্থা তো খারাপ হয়ে গেছে তো।
হ্যাঁ, এই বাড়ির অবস্থা তো আমি তাই দেখে মানে হ্যাঁ, এই মানে দাদু আর ঠাকুমা থাকে এই বাড়িটায়, দাদু ঠাকুমা থাকে, আর একটা হ্যাঁ, আর একটা বাচ্চা মেয়ে থাকে আর কি, মানে নাতি।
এই কাকা, কোথায় এই বাড়িটা? তো এটা তো কি ছেলে পেলে কই?
হ্যাঁ দেখবে আসো, এদিকে আসো। মানে ওদের একটা নাতি আছে, সে মানে ওনার মা নেই আর কি, বাবা ছেড়ে দিয়ে চলে গেছে, মা মারা গেছে, বাবা ছেড়ে দিয়ে চলে গেছে। আর হ্যাঁ হ্যাঁ,
নাতিটাকে ছেলেটাই ফাঁকা।
এই তো এদিকে, এদিকে আসবো এদিকে।
কোন দিকে?
এত কান্নাকাটি, ও বাবা।
এই তো ঠাকুমা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছি।
ভালো আছেন? অনেকদিন পরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো তো?
নাতি কাঁদছে কেন? হ্যাঁ হ্যাঁ,
এই তো ছেলে রাখতে পারছি না, কান্নাকাটি করছে তো।
কাঁদছে কেন বাবু, কাঁদছে কেন?
তা তার মা যদি না থাকে, বাবা যদি না থাকে, তো আমি কি করব?
হ্যাঁ
ওই কাকিমা কেমন আছেন?
ভালো আছি।
ওই এই মেয়েটা নুর ভাই,
হ্যাঁ, এই মেয়েটা,
হ্যাঁ, এই মেয়েটা।
এই মেয়েটা বাবা ছেড়ে চলে গেছে।
এই তো বাবা মা মারা
হ্যাঁ, মানে ওর মা মারা গেছে,
এই যে মা,
গেছে, মা বাবা ছেড়ে চলে গেছে, এখন কি করবো?
মা
এই তো কান্না।
এই সবসময় কান্নাকাটি করে নাকি?
হ্যাঁ
প্রত্যেকদিন কান্নাকাটি করে?
মানে মার কথা মনে পড়ে
হ্যাঁ, এই তো
এই
খিদে টিদে পেলে কাঁদে আর কি।
কান্নাকাটি করি।
বাবা থাকলে কান্নাকাটি করতো না? না।
না, বাবা থাকলে করতো না, এবারে আমার বাবার
বাবু ভালো?
আচ্ছা এদিকটা আসুন, এদিকটা আসুন।
কাছে থাকে দুধের বাচ্চা। হ্যাঁ, না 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 না
ইস, কাঁদছে বাচ্চা মেয়েটা, সব সময় কান্নাকাটি করে মায়ের জন্য।
না না না।
এই এই কেঁদো না, ওই কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, না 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 না, এই তো এই তো এই তো।
এই তো কান্নাকাটি করে। হ্যাঁ এই তো,
তা বাড়ির অবস্থা দেখছি তো খুব
দেখো এই বাড়ির অবস্থা দেখো, দেখো নাজুল ভাই। হ্যাঁ
এই তো বাড়ির অবস্থাই তো
খারাপ, কিন্তু এই বাবা মা মারা গেছে,
মানে এর মা মারা গেছে আর কি,
কিছু নেই, তিরপুল চাপা কিছু নেই
মা মারা গেছে, বাবা
বাবা
আমার।
ছেড়ে পালিয়ে গেছে।
চলে গেছে ছেড়ে দিয়ে।
ও না না, 2 বছর দিয়ে হবে।
তা কবে হয়েছে, কবে হয়েছে এটা, কবে হয়েছে, কবে? 2 বছর ছেড়ে পালিয়ে ক বছর?
3-4 মাস আগে ছেড়ে দিয়ে চলে এসেছে।
ও এ বাবু, এই এই কানে কানে, এর নাম কি?
ও
এর নাম দীপালি।
দীপা।
এর নাম কি দীপালি? এ দীপালি, ওই
হ্যাঁ
ও
ওই কি সুন্দর দেখতে বলো তো মৌসুম ভাই।
ও বাবা, না রে,
এ বাবু, হ্যাঁ
তা আপনার
না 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 না
মানে বাচ্চারা ওকে খুব মায়াবী লাগে।
ছেলে কোথায় গেছে, কোথায়?
সেবার আমি নিয়ে ওকে জামা কাপড় কিনে দিয়েছিলাম ওকে
না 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 না, ও
ও
দোকানে নিয়ে যেয়ে।
না।
আপনার ছেলে কোথায় গেছে, কোথায় কোথায় গেছে আপনার ছেলে?
হ্যাঁ বাবা কোথায় যাবো জানি,
ছেলে না, মানে এনার মেয়ের ঘরে, এটা
ওনার মেয়ের ঘরে?
এটা মেয়ের ঘরে। হ্যাঁ
মেয়ের ঘরে।
জামাই জামাই কোথায় গেছে, কোথায়?
হ্যাঁ জামাই চলে গেছে, আর আসে না।
কোথায় এসে জানি নি, জানি না।
মানে এটা ওনার মেয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও মেয়ে মারা যেতে জামাই ছেড়ে পালিয়ে গেছে।
মানে হ্যাঁ জামাই চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও এইটুকু এত সুন্দর ছেলেকে ছেড়ে পালিয়েছে, এইটুকু সুন্দর
তা কি করবে এখন?
হ্যাঁ ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছে।
ছেড়ে পালিয়েছে।
এখন মা না থাকলে এখন বাবা পালাবি নিয়ে ছেলে থাকবে।
তা মানে এই 2-3 মাস আপনার, 2-3
হুম
হ্যাঁ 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 হ্যাঁ।
মাস কি আপনার কাছে আছে নাকি? ও আপনার বাড়িটা এইটা? তা আপনার ছেলেপুলে কোথায়?
আমার ছেলে বলে এইটা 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 বাবা, এখন ছেলে বলো যা বলে এইটা এখন, এইটা নিয়ে পড়ছি এখন।
এই তো এই তো এই তো বাবা, এই তো এই তো এই তো, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, এই তো এই তো কাঁদে না। কি বলছেন? আপনার ছেলেপুলে কই?
ছেলে বলে নেই আর কি,
ছেলে বলে নেই।
নেই? কি অবস্থা!
ওই ওই মেয়েটাকে বিয়ে দিয়েছিলি, তার ঘরে এই যে নাজমা।
মানে এই একটাই নাতিকে নিয়ে এখন থাকে।
তা পালবেন তো, আপনার কাছে থাকছে না তো?
বাবু আমাদের কাছে আসবে?
হ্যাঁ যাও যাও,
চলো বাবু, বাবু কি গো,
এই তো ওই
এই তো
এই তো এই তো এই তো এই তো এই তো।
আপনার কাছে থাকে না, এর কাছ থেকে গেছে তো।
এই তো ওর কাছে যেতে তো কান্নাকাটি বন্ধ।
হ্যাঁ
এ বাবু
ওই কাঁদছো তো,
হ্যাঁ
ঘুরতে যাবে বলছে নাকি?
কাঁদছো কেন? এই কাঁদছো কেন তুমি? তোমাকে নিয়ে কোথায় চলে যাচ্ছে নাকি?
এ বাবু
ওই
হ্যাঁ, চুপ করো চুপ করো চুপ করো।
ঘুরতে যাবে আমাদের সাথে? ঘুরবে ঘুরবে?
এর নাম কি?
দীপালি।
দীপালি।
দীপালি, দীপা
ওই দীপালি, ওই ওই কাঁদে না বাবু, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না।
যাবে আমাদের সাথে ঘুরতে যাবে?
আমি কি বলছিলাম নসীম ভাই, তা এই মেয়েটা মানে 3 মাস হয়ে গেছে ওনাকে মানে বাবা ছেড়ে পালিয়ে গেছে,
বলো বলো।
হ্যাঁ
বাবা ছেড়ে দিয়ে চলে গেছে,
তাই তো?
হ্যাঁ।
আর মা মারা গেছে আর কি তার আগে।
বাবা কোথায় ছেড়ে গেছে কোনো খোঁজখবর নেয়নি, কোনো ফোন টোন করেনি মেয়ের জন্য?
না না না, কিছু খোঁজ খবর করে ওই একটাই মেয়ে।
কি বলো, এই একটাই মেয়ে নাকি? আর মেয়ের ছেলে মেয়ে কেউ নেই?
না,
ও
মানে এখন সে আমি যে দুধ টুধ কিনে দিয়ে গেছিলাম সেগুলো আছে না সব শেষ হয়ে গেছে?
সব শেষ হয়েছে, কি আছে?
ইস,
তা আপনার ছেলে পেলে আছে না নাই?
হ্যাঁ কিছু নেই আর নেই, ওই একটাই মেয়ে।
মানে আপনার এই যে বাড়ি ঘর টর এরকম অবস্থায় আছেন আপনারা, তো কে দেখছে কে?
হ্যাঁ
মানে খাওয়া দাওয়া কি করে হচ্ছে, কি করে?
ঝাগ এই তো পশু পাখি পুষে এর উপরে, এই তো ওনা তো খাটতে পারেনি,
মানে ছাগল বকরি পালে আর কি।
মানে এই ছাগল টাগল
হ্যাঁ
মানে এই ছাগলের উপরে আমার নির্ভর।
রেখেছেন?
হ্যাঁ
এই ছাগল মানুষও যাবে ছাগলও যাবে, আর কিছু নেই।
মানে আপনি এই ছাগল রেখেছেন? ওইটা কে হয়? ওইটা কে?
ওটা আমার স্বামী তো।
ওইটা কাকা?
হ্যাঁ
মানে আপনি স্বামী আর আপনি থাকেন এখানে, আর কেউ ছেলে পেলে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
না
তাই এই বাড়িটা
হ্যাঁ এই বাড়িটা, এই বাড়ি
এই বাড়িটার অবস্থা দেখো নাজুল ভাই, আমি মানে একা
কি ভেতর দিয়ে দেখতে পারি? আর এটা কি?
দেখো না, যাও না ভিতরে আসো না, কি অবস্থা দেখো না, দেখো না, তোমরা এসো দেখো না
চলো দেখি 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 কি অবস্থা এই বাড়িতে এখানে থাকে ভাঙা বাড়ি, মানে খুব অবস্থা খারাপ।
মানে এই অবস্থা দেখে আমি মানে ভিডিও ছেড়েছিলাম। এই অবস্থা আমি কিছু একার দ্বারা সম্ভব হয় না, তাই নাজুল ভাইকে নিয়ে এলাম। চলো নাজুল ভাই, একার দ্বারা আমার সম্ভব হয়নি, নাজুল ভাইকে বলছি একটু তুমি যারা দেখো।
আসো আসো।
কি অবস্থা,
আর এই যে বাচ্চা মেয়েটাও থাকে এই বাড়িতে।
পশু পাখি। হ্যাঁ আছে।
কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে।
এইখানে থাকে না
চলো চলো, এই তো, এই তো, না না তোমাকে নিয়ে যাবো না, তোমাকে নিয়ে যাবো না, যাবো না। তুমি যাবে আমার সাথে? যাবে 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 বাবু, এই যে আমার সাথে যাবে। ও ঠাকুমা কাঁদছে গো তোমার নাতি। এই তো, না না চুপ করো চুপ করো। এই তো আমাদের বাইকে বসবে বাবু, চলো চলো বাইকে বসবে, চলো। এই তো এই তো বাইকে বসো, বাইকে বসো দেখি তো একটু একটু বসো। এই তো, এই তো বাবা, এই তো দীপা বাইকে বসছে। দীপাকে খুব সুন্দর লাগছে তো। এই যে বাবু বাইক চড়বে, বাইক চড়বে,
কি অবস্থায় আছে তোমার তো ভগবানই জানে কি অবস্থায় আছে।
চলো চলো চলো। ওই তো, ওই তো ঠাকুমা, ওই তো ওই তো ওই তো
হ্যাঁ, এখন দুধ খায় তো, মা নেই আলগা, দুধটা দিয়েছিল খাইয়েছে আমার বাড়িতে। দুধ খাওয়া পয়সা ওর ভিত থেকে করতে হয়।
ওই ছাগল টাগল বিক্রি করে?
হ্যাঁ, ওর ভিতরে এখন ছেলে আছে, মানুষ করতে হয়।
ও ওই কান্না বন্ধ করছে না?
ঠাকুমা কান্না বন্ধ করছে না তোমার নাতি।
ওই দীপালি, এক চুম মারো, এত কাঁদে গায়ে।
যাবে আমাদের সাথে যাবে?
এই কাঁদো না, কেঁদো না, আসো আমার কাছে আসো। ওই
এই এরকম।
যাও যাও নাজমুল ভাইয়ের কাছে যাও একটু।
কান্না কান্না করে না, কান্না করে না, আসো আসো।
হ্যাঁ,
এ আসতে চায় না, মানে ওর বাবা যা ছেড়ে চলে গেছে, আর মানে কারো কাছে থাকে না, তাই তো?
যাবে না,
না না না।
মানে এইটুকু বয়সে মা ছাড়া কি করে,
সব সময় কাঁদে। আমি আগের বার এসেছি এরকম কাঁদছে দেখি না।
হ্যাঁ,
এইটুকু বয়সে মা মারা যেতে বাবা কি করে ছেড়ে চলে যেতে পারে? এইটুকুই অবস্থা, মানে এইটুকু ছেড়ে, এই বয়স কত?
কি করা যায় নাজমুল ভাই বলো তো, দেখো তো।
কত দিন।
2 বছর বয়স।
হুম
মানে 2 বছর বয়সে এইটুকু মেয়েকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে তার বাবা।
হুম
আর আপনারা কি হন? দিদা, দিদা হন তো?
হুম হুম।
হুম
তা দিদা হয়ে মানে দিদারও অবস্থা খুব খারাপ, দিদাও কি করে দেখবে মানে মেয়েটাকে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা সব
এই
তা মেয়েটা
খারাপ।
তো বাড়ির অবস্থা,
যে দুধ কেনার টাকা বা দুধ, উঠা দুধ খায় না, উঠা দুধ খেত, তা উঠা দুধ খাওয়ার টাকাটাও পায় না যে কি করে আনবে।
ওঠা দুধ খায়। হ্যাঁ,
এই ছাগল টাগল বিক্রি করে য টাকা হয়, ছাগল রেখেছে টাকা, আর এই বাড়ি থাকে, মানে যে কোনো মুহূর্তে একটু যদি হালকা বাতাস হয় এই বাড়িটা পুরো ভেঙে পড়ে যাবে।
ওই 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 যে হয়। হুম, ও যাবেই। হ্যাঁ।
তো আমার অডিয়েন্সের কাছে আমি একটা উদ্দেশ্য, আমি আমার অডিয়েন্সের একটা কাছে একটা কথা বলতে চাই, আপনারা যদি এই মানে এই কাকিমা বা এই কাকা আছে, তো ওনাদের জন্য কিছু সাহায্য করতে চান, আর আমি একটা আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি, আপনারা যদি এই কাকিমার জন্য আর এই দীপালির জন্য কিছু সাহায্য করতে চান যাতে এরা মানে ভালোভাবে থাকতে পারে।
মানে ঘরটা নিচু মতন ঘর বলে অতটা অত অসুবিধা হয় না, নাহলে কিন্তু
আর কাকিমা আমি কি বলছিলাম, আপনি কি মানে আপনি রাখতে পারছেন না আমাদেরকে?
হুম। না, আমি রাখতে পারছি না, এত ঝামেলা একে নিয়ে কি করবো? এই ছাগল গরু এই বাচ্চা নিয়ে আমার কি, এই তো দেখতে তো পারছো কি অবস্থা।
দীর্ঘ কতদিন হচ্ছে এরকম?
ও যায়, ওর মা যা নেই, ও এরকম হচ্ছে।
2-3 মাস হচ্ছে এরকম? 2-3 মাস ধরে আপনিও কষ্টে আছেন, কি বলবেন, আপনি আপনার কাছে থাকতে চাইছে না, মানে আপনার কাছে থাকছে নাকি?
কষ্ট হচ্ছে, সব দিকে কষ্ট, সব দিকেই কষ্ট।
ওই দীপালি, ওই ওই দেখো ওই, তা মানে তোমাকে চিনে গেছে তো মনে হয়,
শুধু কাঁদছে। মানে আগের বারে এসেছিলাম তো, আগের বারে এসেছিলাম
হ্যাঁ, আসে না
মানে বাবা
নিয়েছিলাম, মানে
নিয়ে এলাম।
মনে করে তাই না,
জামা কাপড় কিনে দিয়েছিলাম আগের বারে।
বাবা মনে করে।
মানে বাবা মনে করেছে তাই মানে বাবার মতো থেকে গেছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কি অবস্থা, বাবা মনে করে গেছে তাই মানে এনার কাছ থেকে গেছে, তোমার কাছে থাকছে তো?
আমাকে দেবে ঠাকুমাকে?
হ্যাঁ।
মানে আমি কি বলছিলাম, বলছি কাঁদছে তাও। তা আমি বলছিলাম কি, এর কাছে যখন থাকছে তা কান্নাকাটি করছে না, তা আমরা চাই ওর মানে ও বড় হয়ে ওর ভবিষ্যৎ হোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি চাই আপনার কাছে থাকলে আপনি কিছু করতে পারবেন কি দীপালির জন্য?
কি করতে পারবে এরম যদি কান্নাকাটি করে? আমার এই অবস্থা কি করি আমি এখন?
লেখাপড়া করাতে পারবো
নির
না না,
না।
অবস্থায় তো।
এর তো একটা ভবিষ্যৎ আছে না, এইটুকু বাচ্চা মেয়ে, এদের বড় হয়ে তো অনেক কিছু লেখাপড়া করবে, অনেক কিছু করবে, তাই না?
ভবিষ্যৎ আছে তো, অবশ্যই আছে তো। হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে মানে অনেক দায়িত্ব।
তা আপনি কি করতে চান? আপনি কি আমাদেরকে দিয়ে দিতে চান?
হ্যাঁ,
নুর হোসেন ভাই, আপনার বাড়ি কোথায়? এখানে বাড়ি না, পাশে যাবেন তো, আপনারা কাছে আছেন, যে নুর হোসেন ভাইকে যদি দিতে চান আপনি কি দেবেন?
আমার এই মানে পাশের গ্রামে বাড়ি আর কি। হ্যাঁ, মানে আমার আমার এলাকার মানে মধ্যে।
যদি আপনারা নিতে চাও আমি দেবো।
দেবেন?
হ্যাঁ
তা আপনি বলছেন তো দেবেন নাকি না?
দেবো।
দেবে তো?
হুম।
তাহলে দিয়ে দেন। আর এর কাছে থাকবে ভালো, আপনি সবসময় গিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই, বুঝলেন তো? কারণ দেখেন, এর বাবা নাই, মাও নাই, আপনি দিদামা, তা দিদামা যদি থাকতো আপনার কাছে থাকতে চাইছে না, কান্নাকাটি করছে, দিদামা আপনার কাছে থাকতে চায় না, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো মানে কান্নাকাটি করছে, আপনি টাকা কোথায় পাবেন যে দুধ খাবেন?
কান্নাকাটি করছে। তারপরে এই ছেলে রাখা যায় না, ছাগল পুষা এইগুলা দেখা যাবে, আমার কত যন্ত্রণা সমস্যা।
মানে সংসারের অনেক কাজ আছে, তাই তো?
হ্যাঁ
সংসারে এই ছাগল টাগল পুষে আপনি যেটুকু টাকা পান সেটুকু সংসারে লাগান, আর আপনাকে তার সঙ্গে সঙ্গে একে মানে কী করে দেখবেন, তাই না?
হ্যাঁ, তাই তো।
তাই এই জন্য বলছি, তা একে আমি যতটা ভরসা করি, আপনারা তো বাড়ির পাশে ছেলে, তা আপনারা তো ভরসা করেন জানেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি একে এর ভরসা দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দিবেন তো? দিচ্ছেন তো? মানে এখন বলছেন দিচ্ছেন তো? তাহলে আমি এই গ্রামের লোকগুলোকে আমি জিজ্ঞেস করি নাকি?
আমার উপরে ভরসা করবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমার উপরে ভরসা করে দিতে পারবেন বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি।
আমাকে তাহলে
হ্যাঁ
ও কাকিমা,
আগের বারে তো এসেছিলাম, আমাকে
হ্যাঁ।
আমি বলছিলাম কি, এই বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, ভরসা করে দিচ্ছে,
ভরসা করছেন তো? আগের বারে টাকা পয়সা দিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন তো? আপনার মেয়ে হয়ে মেয়ে, তা নিয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ।
তা আপনার কোনো প্রতিবাদ নাই তো যে পরবর্তীকালে বলবেন যে মেয়েকে দিন আমার, নাকি?
আমরা মানে একে মানে লালন পালন করবো, তোমাদের রাখতে সমস্যা।
মানে একে বড় হয়ে মানে পারবেন না আপনি কিছু? ঠিক আছে, সমস্যা নাই।
মাঝে মাঝে আসবো, তোমাদের দেখভাল করে যাবো, ঠিক আছে?
কাকা বলছে, কাকিমা আপনি কি বাড়ির পাশে বাড়ি নাকি আপনার?
হ্যাঁ।
তা আপনারা দেখছেন গ্রামের মানুষ, তা আপনি এই মেয়েটাকে মানে ওই মেয়ে মারা, এই মেয়েটা মা মারা যেতে কাকা মানে কাকিমার কাছে ছিল, তা কাকিমা মানে খাবার দাবার দুধ টুধ মানে ঠিক মতো পয়সা পায় না, তা দিতে পারে না, মেয়েটাও থাকতে চায় না, মানে কান্নাকাটি করছে। তা এই মেয়েটা মানে বাবা মনে করে এই মানে এর কাছে থাকতে চায়, ঠিক আছে?
আমার কাছে এসে চুপ করে গেছে, কাঁদছিল এতক্ষণ।
তা আপনারা কি চান, এই মেয়েটা কি থাকে এর কাছে? আর ওনার মানে কাকিমা যে বললো যে আপনি নিয়ে যান, তা আপনারা কি বলছেন গ্রামবাসী
হ্যাঁ, সে
আমাদের পাশে,
হিসেবে?
যখন নিয়ে যাও থাকুক।
হ্যাঁ পাশের গ্রামে বাড়ি আমার। ওই ঠাকুমার আগে এসেছিলাম তো আমি,
হ্যাঁ, সে যখন নিয়ে যাও
তা আমরা নিয়ে এসেছি, বুঝলেন তো?
সেবারে এসেছিলাম, আমি হেল্প টেল্প করে গেছি।
মানে পরবর্তীকালে যখন ঝামেলা হবে যে আমার মেয়েকে নিয়ে চলে গেলে কোনো এটা বলতে না পারে যেন, এটা বললাম আর কি। আপনারা বলছেন তো ঠিক আছে তো,
আবার আসবো, মাঝে মাঝে দেখে নিয়ে যাবো।
না, ঝামেলা করার কি আছে,
নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
পাচ্ছে না বলে দিচ্ছে।
তাহলে শোনেন, এই ছাগলগুলো পালছে তাই তো? তা আপনার অবস্থা দেখেছি আমি, আর সত্যিকারে খুব খারাপ লাগছে যে এই অবস্থায় আপনারা আছেন। আর এইখানে যে কোনো মুহূর্তে ঘরটা ভেঙে পড়ে যেতে পারে, কী বলেন হোসেন ভাই?
হুম।
আর ওই জন্য বলছি কিছু টাকা যদি আমরা দিতে পারি আর সাহায্য করতে পারি আমাদের খুব ভালো হয়। টাকা নিয়েছি
টাকা পয়সা আছে, দিচ্ছি তাহলে কিছু টাকা পয়সা ঠাকুমাকে হেল্প টেল্প করতে হবে।
তা কিছু টাকা দিয়ে দেন ভালো হয় আর কি। তা দিয়ে দেন কিছু টাকা, দেখে তো আমি দিয়ে দিই।
ঠিক আছে, কাকিমাকে তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, আর এটা দিয়ে কিছু টাকা দাও।
দেখেন আমি কিছু টাকা দিয়েছি, বুঝলেন তো, আর আমরা তো মানে অতটা পারছি না, আমার অডিয়েন্সকে বলে দিয়েছি যতটুকু পারবে আপনার বাড়ির জন্য।
হুম
আর আপনার ওই কাকু কি অসুস্থ নাকি? হ্যাঁ, কথাবার্তা ঠিক মতো বলতে পারছেন না, বয়স হয়ে গেছে তাই না?
হ্যাঁ
হুম
এইখানে বলতে পারছেন না।
হ্যাঁ বয়স হয়ে গেছে, ওই জন্য চুপচাপ।
2 3 4
হাজার দেড়শো দাও,
1 2 3 4।
ওইটাই দাও।
তো আমি এই টাকাটা ধরেন, এই টাকাটা আমরা দিয়ে গেছি, ঠিক আছে? এই টাকা নিয়ে আপনি এই ঘরটা সারানোর ব্যবস্থা করেন, আর এই চিন্তা করবেন না, বুঝলেন তো? এই এনার কাছে ভালো থাকবে যদি ভরসা করেন।
আমাদের কাছে, তোমার কাছে যেভাবে থাকতো
আপনি ভরসা করছেন নাকি ভয় লাগছে আপনার?
না না, কিছু হয়নি।
ভয় লাগছে না তো?
না।
তো আপনাকে এই টাকাটা দিয়েছি, এই তাতে তুমি বাজারটা, সংসার বাজারটা করতে পারেন, সংসার বাজার করেন, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ
আর আমি আমার অডিয়েন্সকে বলে দিয়েছি যতটা পারে ওনারা দেবে, আপনার ঘরটা যদি সারাতে পারি ভালো হয়, আমাদের ভালো হবে, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা রে, যা যা বাবা, যা
হ্যাঁ, তাহলে
তুমি।
যা ভাই, যা যা নিয়ে যা।
ও কান্না করছে, ও ঠিক আছে, কান্না করেন না, কান্না
ঠিক আছে ঠাকুমা,
যা
করো না কাকিমা, আপনি কান্না করেন না, ঠিক আছে?
কাঁদেন না, কাঁদেন না ঠাকুমা, কাঁদেন না। ঠিক আছে, আমরা আবার আসবো, আবার আসবো, দেখে নিয়ে
কাকিমা শুনেন, তাহলে
যা।
যাবো, ঠিক আছে?
আপনি,
হুম হুম
ঠিক আছে, আবার এসে দেখে নিয়ে যাবো।
আপনার কষ্ট হতো তাই না? এখন রাখতে কষ্ট তাই তো?
হুম হ্যাঁ
এই চলো, তা আপনি বাড়ি যাবেন তো ভাই?
কাঁদেন না, ঠিক আছে ঠাকুমা? আমি মাঝে মাঝে এসে আপনাকে মাঝে মাঝে মাসে একবার করে এসে দেখে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আমার কাছে থাকলে আমি মনে করি আপনার কাছে থাকাতে আমার কাছে ভালো থাকবে, ঠিক
হ্যাঁ
এই কাঁদছে তো, এই কাঁদছে তো,
আছে?
হ্যাঁ
ঠিক আছে, এই মনে হচ্ছে বাবা তাই না?
এ বাবা, কাঁদবে নাকি?
তাই এখানে অনেকক্ষণ থেকে থাকছে, এখানে কান্নাকাটি করছে না।
হ্যাঁ
এই তুমি নিয়ে যাও, নিয়ে যাও, যাও যাও।
যা যা
ঠিক আছে, আসুন কাকিমা, আসি তাহলে। হ্যাঁ
ওই আমাদের সাথে যাবে? হ্যাঁ, কেমন দেখছে দেখো, এই আমার সঙ্গে যাবে?
যা।
চলো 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 রাজকন্যা চলো। এই ছোট্ট রাজকন্যা এখানে থাকতো, আর সত্যিকারে খুব কষ্ট লাগছে, মানে বাবা কি করে ছেড়ে যেতে পারে এইটুকু মেয়েকে।
কাকিমা, তোমার গ্রামের মেয়েকে নিয়ে যাচ্ছি,
এই চলো নসীম ভাই চলো, এই আমার সাথে যাবে, কষ্ট হচ্ছে না, কাঁদছো না?
চলেন। ও ঠাকুমা, এ নতুন জামা আছে নাকি পরিয়ে দাও,
ওই চলো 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 চলো। কান্নাকাটি করছে, মানে শুনতে পাচ্ছি না ঠিক মতো তো,
নতুন জামা আছে নাকি দিয়ে দাও। হ্যাঁ
বাড়ি থেকে চলে যাচ্ছে বলে কান্নাকাটি করছে তাই তো?
ভয় করছে, আবার কোথায় যাবে।
এই কান্না করে না, করে না, করে না, করে না বাবু, করে না, করে না, করে না, করে না।
এই তো জামা জুতো নিয়ে এসে ঠাকুমা, পরিয়ে দাও তো, পরিয়ে দাও, পরিয়ে দাও।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
নাজির ভাই, জুতোটা পরিয়ে দাও।
ওই এই জুতো, এর বুট ফুট ছিল নাকি?
হ্যাঁ, ওই ঠাকুমার বাড়িতে ছিল,
বাড়িতে ছিল?
সব থাকলে
জামাটা আমি কিনে দিয়েছিলাম।
জামাটা কিনে দিয়েছো তুমি? বা ভালো তো, পরে বুটটা পরে।
হুম,
এই তো, এই তো, কান্না করে না, কান্না করে না, আবার আসবো, আবার আসবো,
হ্যাঁ না, কি সমস্যা, কি ব্যাপার, লোক বলে কি করে, আমি কি বলবো?
আবার আসবো, আবার আসবো, আবার আসবো, এই তো আবার আসবো, এই তো কান্না করে না। এর নাম কি? দীপালি।
দীপা, ওই পুরো নাম দীপালি আর কি, দীপা করে ডাকে।
দীপা, আচ্ছা কান্না করে না। এই বুটটা কেমন?
চলো বসে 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 বসে।
তো দীপাকে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আর দীপা আমার বাইকে আছে, নাজিম ভাই আছে পিছনে। দীপাকে আমাদের মানে ওর ঠাকুমা এত অবস্থা খারাপ, মানে দিদা বলে, ঠাকুমা না, মানে মায়ের মা ওর। দীপা এই যে কোথায় যাবে? হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছ? দেখি এদিকে এদিকে। এখন দীপাকে নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। দীপাকে নিয়ে আমরা যাচ্ছি অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, হয়তো 2 কিলোমিটার মতো দূর। আর নাজমুল ভাইয়ের বাড়ি একটু দূরে, আর একটু নাজমুল ভাই যাচ্ছে সামনে সামনে। দীপা এই যে মানে এদিকে ভালো আছো? আমার সাথে কোথায় যাচ্ছ জানো? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছে হয়তো দীপা নিজেও জানে না, কিন্তু চুপচাপ মেরে বসে আছে। ও হয়তো মনে হচ্ছে কোথায় বাজার টাজার যাচ্ছে ঘুরতে, হয়তো ওর কেউ বাবা নেই তো, বাবা মা নেই, হয়তো মনে করছে যে কেউ ঘুরতে টুরতে নিয়ে যায়, হয়তো ও কোনো দিন ওরকম সেরকম ঘুরতে যাচ্ছে। তুমি খাবার খাবে? ওই দীপা কিছু খাবে? চলো দীপাকে একটা দোকানের দিকে নিয়ে গেছি, খাবার টাবার কিনে দিতে হবে। নাজমুল ভাই এগিয়ে গেল, দেখি খাবে কিনা। দীপা কি খাবে?
তো দীপালি
এনি বসো, দাঁড়াও দাঁড়াও, কি খাবে কি খাবে কি খাবে?
ওই ওই কি খাবে?
কোনটা
চিপস, চিপস খাবে?
কোনটা খাবে? কোনটা কোনটা দেখি,
কোনটা খাবে? নিয়ে আসো, নিয়ে আসো, দেখি নিয়ে আসো।
কোনটা খাবে মানে? কোনটা কোনটা মা? ওই সেগুলো নেবে?
কোনটা নেবে? ফ্রুটি, একটা ফ্রুটি নিয়ে এসো, ফ্রুটি দিন আর দুটো চিপস দিন তো। কারা করে দিই?
হ্যাঁ কেটে দাও।
আর কি দেবো? এক দুটো চিপস দিন তাহলে। চিপস খাবে? চিপস খাও, কথা বলতে পারে না,
না এখন কথা বলতে পারে না মনে হচ্ছে। এটা কি চিপস? এটা কি চিপস বলে জানা যাবে?
ওইগুলো নাও, ভালো চিপস দেখে নাও।
ঝাল টাল হবে না তো?
তো আমাদের এখন নতুন দীপালি মা চলে এসছে, খাবে, খাও খাও। দীপালি মা আমাদের নতুন, তো ওকে আমরা আর নূর হোসেন ভাই, তো দেখি রাখতে পারি নাকি, একটু ভালো একটা জায়গায় অনাথ আশ্রম দিয়ে আসবো যাতে ভালো থাকে।
দেখা যাক আমার কাছে থাকে নাকি এখন।
এখন বড় না অবধি মানে কোথাও রাখা যাবে না, ঠিক আছে? এখন বড় হোক, আস্তে আস্তে বড় হোক, খাও খাও খাও।
হুম।
তো এখন আর ভয় করছে না উনি, এই মনে করছে এটা বাবা। এই বাড়ি যাবে, আমাদের সাথে যাবে?
খাবার।
এখন খাওয়াই ব্যস্ত। হ্যাঁ,
সবাই
ওইটা বাইরে।
খাওয়াই ব্যস্ত। চলো তো, কত হয়েছে?
কেন? ধরো ধরো, বাইকে বসে না মনে হয়, কেমন বেঁকে বসে আছে। পড়ে যাবে না, পড়ে যাবে। কাঁদছো কেন, কাঁদছো কেন মা?
কত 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 কত।
কেঁদো না, কেঁদো না, চলো চলো চলো, এই যে বাড়ি নিয়ে যাবো, বাড়ি চলো, বাড়ি চলো,
এই তো এই তো এই তো এই তো পাশে এসে। তো চলো আমাদের দীপালি মাকে নিয়ে বাড়ি চলে যাই। চলো টাটা করে দাও,
চলো বাড়ি চলো।
টাটা করে দাও। তো চলো যাওয়া যাক না ভাই, চলো চলো।
চলো
বাহ, লাভ নাই বন্ধ।
চলো চলো। দীপাকে নিয়ে তাহলে এখন একটু খাবার টাবার কিনে দিলাম। এবার দীপাকে নিয়ে সোজা বাড়ি যাই, দেখা যাক পরবর্তী দরকারে আবার ভিডিও না যদি কেউ একটু যদি না হলে আবার একটা ভিডিও দেবো নেক্সট টাইম।